ভগবানের কর্ম কখনো বিফলে যায় না। ও মায়েরা ঘুমায়েন না, রাধে রাধে, খুব মন দিয়ে শুনবেন এই ঘটনাটি। কত সুন্দর কথা বলছে জানেন? বলছে ভগবানের কর্ম কখনো বিফলে যায় না। কেউ যদি একদিনের জন্য বৈষ্ণব সেবা দিয়ে মরতে পারে, তবুও পরের জন্ম ওই একদিনের রেজাল্ট পাবে। জানেন, এক ডাকাত, ভাগবতে বলছে এক ডাকাত সারা জনম ডাকাতি করে এক গুরুদেবের সঙ্গে ডাকাতি করতে গিয়ে তার জ্ঞানের প্রদীপ খুলে গেল। জীবনে যত টাকা ইনকাম করেছিল সমস্ত টাকা ওই মন্দিরে দিয়ে মরে গিয়েছিল। পরের জন্মে ভগবান বলছেন, পরের জন্মে তার জন্ম হয়ে গেল কোথায়? গুরুদেবের আশ্রমে এক মা থালা বাসন মাজতেন, এক বাবা ছিলেন, ওই রকম বাবা মায়ের ঘরে তার জন্ম হয়ে গেল। দেখুন, সারা জন্ম ডাকাতি করে মন্দির বানিয়ে দিয়ে গেল, তার জন্মটা একজন কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে হয়ে গেল। এরকম ভাগবতে অনেক উদ্ধৃতি আছে যে কেউ যদি আগের জন্মে হাজারো পাপ করে আত্মসমর্পণ করে ভগবানের কর্ম করে, তবুও পরের জন্মে তার জন্মটা ভালো হয়ে যায়। জানেন, এক পতিতা সারা জন্ম পতিতাবৃত্তি করে একদিন বৈষ্ণব সেবা করেছিল, এই জন্য তার জন্ম হয়েছিল কোথায় জানেন? পশুকুলেই জন্ম হয়েছিল, কিন্তু একদিনের বৈষ্ণব সেবার জন্য তাকে জগন্নাথ ধামে একটা গাছে টিকটিকি করে জন্ম দিয়েছিলেন। তার জগন্নাথ ধামে জন্ম। দেখুন, ধামে যতগুলো পশু আছে সবাই আপনাদের আমাদের থেকে অনেক উন্নত, আমাদের থেকে তাদের কর্ম অনেক ভালো, আগের জন্মের কর্ম। নইলে ধামে জন্ম হবে না। ধামে পায়খানার পোকা হয়ে জন্মাও ভালো। কেন? কারণ তীর্থ ধাম ওটা ভগবানের ধাম, যেখানে হাজার হাজার বৈষ্ণব বৈষ্ণবী হরিনাম করছেন প্রতিনিয়ত। আপনি বাড়িতে বসে আছেন, হরিনাম শুনতে পাবেন না, কিন্তু ধামে যদি পোকা রূপে জন্মেছে যারা, তারা তো প্রতিদিন হরিনাম শুনছে, যারা তীর্থধামে জন্মেছে। এই জন্য ওই টিকটিকিটাকে ভগবান উদ্ধার করছে কি করে জানেন? দুইজন বৈষ্ণব প্রত্যেকদিন জগন্নাথ ধাম থেকে প্রসাদ নিয়ে এসে ওই যে গাছে টিকটিকিটা আছে ওই গাছের নিচে প্রসাদ পেয়ে একটা গর্ত তৈরি করে হাত ধুয়ে ফেলে চলে যায়। আর ওই টিকটিকিটা প্রতিদিন গাছ থেকে নেমে ওই ভক্তের এঁটো প্রসাদের জলটা খেয়ে নেয়। জানে যে পতিতা ছিল আগের জন্মে, বৈষ্ণব সেবা করেছিল শেষ বয়সে, এই জন্য টিকটিকি রূপে জন্ম দিল।
বৈষ্ণব সেবার ফলটা দিচ্ছে কিভাবে? দুইজন বৈষ্ণবকে দিয়ে ভগবানের পক্ষ থেকে ওই গাছের নিচে, যে গাছে টিকটিকি হয়ে জন্মে আছে ওই গাছের নিচে দুইজন বৈষ্ণব প্রতিদিন প্রসাদ পায়, গর্ত করে জল ফেলে দিয়ে চলে যায়, হাত ধৌত জল, আর ওই জলটা খেয়ে নেয়। শাস্ত্রে বলছেন, ভাগবতে বলছেন, ওই টিকটিকিটা আরো 50 জন্ম পরে মানুষ জন্ম পেত, কিন্তু এ জন্মে এত পরিমাণে বৈষ্ণবের এঁঠো জল খেলো যে 49 জন্ম মাফ করে দিয়ে পরের জন্মেই ভগবান তাকে কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম দিয়ে দিল।
হরি বল হরি বল
ভগবানের কর্ম কখনো বিফলে যায় না। এরকম ভাগবতে অনেক উদ্ধৃতি আছে যারা ভগবানের কর্ম, যে অনেকে বলে যে মাছ মাংস খেলে হরিনাম হয় না, মিথ্যে কথা। আপনি যদি মাছ মাংস খান, হরিনাম করেন, বৈষ্ণব সেবা করেন, সবকিছু করে মরলেন, কিন্তু মাছ মাংসটা ছাড়তে পারলেন না। যখন ভগবান মৃত্যুর পরে আপনার খাতা দেখবে, হরিনাম ভর্তি, বৈষ্ণব সেবা ভর্তি, তীর্থ ভ্রমণ ভর্তি, সব কিছুই করেছে, শুধু খাওয়াটাই ছাড়তে পারেনি। সব সাবজেক্টে পাস, শুধু একটা সাবজেক্টে ফেল, সেটা কি? খাওয়াটা ছাড়তে পারেনি। ভগবান বলছে কি আবার সুযোগ দেখি, কোথায় দেব প্রভু? বলছে একে এমন একটা মা দিবি যে খাবারগুলো আগের জন্মে ছাড়তে পারেনি, এই জন্মে কৃষ্ণ ভক্ত মা দিবি যেন ওই খাবারগুলো চোখেই দেখতে না পায়।
হরি বল
দেখেছেন? আগের জন্মে যদি কেউ মাছ মাংস খেয়েও হরিনাম করে মরে, যদি শ্রদ্ধা ভক্তি দিয়ে হরিনাম করে মরে, তবুও পরের জন্মে কৃষ্ণ ভক্ত মা পাবে। কাঁদলেও মাছ মাংস কাঁদলেও পাবে না। কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে যারা জন্ম হবে তারা কাঁদলে পাবে মা? যে না আমার বান্ধবীরা খাচ্ছে স্কুলে আমিও খাবো, পাবে? পাবে না, কারণ কৃষ্ণ ভক্ত মা হলে তো ছেলে মেয়েকে দেবে না। এই জন্য বলছে পরের জন্মটা তার সার্থক হয়ে যাবে। এরকম একজন সখীর জন্ম হয়েছে ও মা বৃন্দাবনে, এখানে নয়, এই বৃন্দাবন নয়, গোলক বৃন্দাবনে। গোলক বৃন্দাবনে একজন সখী ছিল যার নাম ছিল বিরজা। খুব মন দিয়ে শুনবেন। এই বিরজা সখী প্রাণ ভরে গোবিন্দের একদিন চরণ সেবা করছিলেন। চরণ সেবা করতে করতে রাধারানী খুঁজছিলেন। রাধারানী খুঁজতে খুঁজতে হঠাৎ করে বিরজার কুঞ্জের সামনে শ্রীদামকে দেখলেন। শ্রীদামকে বললেন, এই শ্রীদাম, আমার গোবিন্দকে দেখেছিস? বলে হ্যাঁ, এ তো ভিতরে আছে। আর যখনই বললেন ভিতরে আছে, বলে সরে যা। বললে না, আমি সরবো না, ভগবানের অনুমতি নেই। শ্রীদাম, তোর কথা শুনে আমাকে ভিতরে ঢুকতে হবে, সরে যা বলছি। শ্রীদাম সরেনি বলে রাধারানী অভিশাপ দিয়ে দিল, শ্রীদাম তুই আমার সঙ্গে দৈত্যের মতো আচরণ করলি, আমি তোকে অভিশাপ করলাম, পরের জন্মে তোর দৈত্যকুলেই জন্ম হবে। এই জন্য রাধারানীর অভিশাপে শ্রীদামের জন্ম হয়েছিল পরের জন্মে তুলসী দেবীর স্বামী শঙ্খচূড় দৈত্য।
শ্রীরাম যখন অভিশপ্ত হয়ে গেল, শ্রীরাম দরজা থেকে সরে গিয়ে রাধারানীকে অভিশাপ করে দিল, রাধে তুই আমাকে অভিশাপ করলি গোবিন্দকে পাওয়ার জন্য, আমি তোকে অভিশাপ করলাম। পৃথিবীতে যেদিন কৃষ্ণ হয়ে যাবে, ভগবান কংসের কারাগারে যাবে, সেদিন তুই হবি রাধা, তুইও যাবি, কিন্তু তুই কৃষ্ণ হারা হয়ে 100 বছর কাঁদবি। এই জন্য ভগবান কৃষ্ণ শ্রীরামের কথা রক্ষা করবার জন্য বৃন্দাবন ছেড়ে যেদিন মথুরায় চলে গিয়েছিল, 100 বছর আসে নাই। রাধাকে 100 বছর কাঁদতে হয়েছে। আহা ওমা, এদিকে শ্রীরাম দরজা থেকে সরে গেছে, বিরজা গোবিন্দের চরণ সেবা করছিলেন, এমন সময় রাধারানী ঢুকে পড়েছে। আর যেমনই ঢুকে পড়েছে অমনি বিরজা একটা নদীর রূপ ধারণ করেছিলেন। তাই রাধারানী বিরজা সখীকে অভিশাপ দিয়েছিলেন, বিরজা, বিরজা, তুই আমার গোবিন্দকে কেড়ে নিলি, তুই নদীর রূপ ধারণ করলি, আমি তোকে অভিশাপ করলাম, পৃথিবীর বুকে তোকে নদী কুলেই জন্মিতে হবে। বিরজা গোবিন্দের চরণ জড়িয়ে ধরে বলেছিল, গোবিন্দ আমি যে রাধারানীর অভিশপ্ত হলাম, নদী কুলে জন্মিব, তাহলে আমি কি তোমার আর চরণ পাবো না? বিরজা বললেন, গোবিন্দ আমি কি তোমার চরণ আর পাবো না? তাহলে ভক্তের কাছে সব থেকে বড় কষ্টের ভগবানের ভক্তের চরণ ধুলি। যারা ভগবানকে ভালোবাসবে তারা সবসময় বলবে, প্রভু তুমি কষ্টে রাখো, দুঃখে রাখো, কিন্তু তোমার চরণ সেবা বঞ্চিত করে দিও না। ন ধনং ন জনং ন কবিতা সুন্দরী জগদীশ কাময়ে মম জন্মানি জন্মানস্তরে ভগবত ভক্তি রহিত কৃতই। আমি তোমার কাছে ধন চাই না, জন চাই না, প্রতিষ্ঠা চাই না, মম জন্মানি জন্মানস্তরে, জন্ম জন্মান্তরে যেন তোমার ভক্তি নিয়ে জন্মিতে পারি, তুমি এমন কথা ভক্ত সবসময় চায়। তাই বিরজা বললেন, গোবিন্দ হে, আমি কি তোমার চরণ আর পাবো না? আমি যে রাধার অভিশাপ দিয়ে দিল, প্রভু আমি কি তোমার চরণ পাবো না? গোবিন্দ বললেন, বিরজা, এই জগতে তুই আমাকে নয়নের জল দিয়ে চরণ সেবা করেছিস, যেজন আমার সেবা করে পরের জন্মে যদি তার জঙ্গলেও জন্ম হয় তবু আমি গিয়ে উদ্ধার করব। যা, তুই যখন রাধারানীর অভিশাপ প্রাপ্ত হলি, নদীকূলে জন্মিবি, তুই হবি পৃথিবীর বুকে বৃন্দাবন যেদিন সৃষ্টি করব তার পাশেই একটা নদী হবি, সেই নদীর নাম হবে যমুনা নদী।
তা রাধার অভিশাপে বিরজা সখী হয়েছিল যমুনা নদী। প্রভু, আমি নদী হলে যে তোমার চরণ পাবো না। পাবি না মানে? তুই হবি যমুনা নদী, আমি তোমার চরণ পাবো না। পাবি রে, আমি যেদিন কংসের কারাগারে যাব সেদিন আমি যমুনা, তুই হবি যমুনা নদী। বসুদেব পিতা আমায় ডালিতে করে নিয়ে যাবে। ডালিতে করে নিয়ে যাওয়ার সময় আমি ডালি থেকে যমুনার বক্ষে পড়ে যাব, তোকে প্রথম চরণ ধুলিটা দিয়ে যাব। এই জন্য ভগবানের প্রথম চরণ ধুলি পেয়েছিল যমুনা নদী। কেন দেখবেন বসুদেব পিতা ডালিতে করে নিয়ে যাওয়ার সময় যমুনার বক্ষে পড়ে গিয়েছিল ভগবান। কেন? কারণ তাকে কথা দিয়ে রেখেছিল, আমি যেদিন কৃষ্ণ হয়ে যাব তুই যমুনা নদী হবি, সেদিন তোকেই প্রথম চরণ ধুলিটা দিব। প্রভু, আমি কি আর পাবো না? পাবি রে, কবে জানিস? আমি যেদিন তোর বক্ষে নৌকা বিলাস করব, আমি যেদিন তোর বক্ষে নৌকা বিলাস করব, সেদিন রাধারানীকে বামে নিয়ে আমি নৌকার উপরে উঠে আমরা রাধা গোবিন্দ যমুনার জলে যুগল চরণ রাখবো, সেদিন তুই যুগল চরণ পাবি।